অসাধারণ একটা বাজার, সাজেকে সকালবেলার বাজার, যেইখানে পাওয়া যাচ্ছে হলুদ কালারের বেগুন, যেটা আমি কখনো দেখিনি, এবং হলুদের ফুল এবং মিষ্টি কুমড়া এবং পাহাড়ি কিছু শাক সবজি, যেগুলো আমি কখনোই দেখিনি, তার নামও জানি না। অনেক ধরনের ফল আছে এখানে, অনেক ধরনের মরিচ, পাহাড়ি মরিচ আছে, মিষ্টি লেবু আছে এইখানে, জুম ধানের চাল আছে 100 টাকা কেজি, মিষ্টি কুমড়া অনেক জাতের এখানে আছে এবং লাউ আছে অনেক ধরনের এবং মালটা আছে, কাঁচা হলুদ আছে, পাহাড়ি মরিচ আছে, পাহাড়ি শাক আছে, পাহাড়ি তিন ধরনের কলা দেখলাম এইখানে এবং পাহাড়ি মোরগও আছে, মানে যা অনেক সুন্দর লাগলো আমাকে। এবং পাহাড়ি জাম্বুরা আছে, জানি না কে কে কোন নামে চেনেন। এবং এগুলা দেখা যাচ্ছে সবগুলোই সব পাহাড়েই আবাদ করে, যে যতটুকু পারছে ভোরে উঠে যাচ্ছে এবং যে এগুলা সংগ্রহ করে নিয়ে আসতেছে, যে যতটুকু পারছে অতটুকুই তার সম্বল। যেমন ইনি নিয়ে আসছে কি জানি শাক, এগুলো আমি চিনি না, একটা কুমড়া নিয়ে আসছে, কিছু পাহাড়ি মরিচ তুলে নিয়ে আসছে এবং কিছু দেখলাম যে সিম জাতীয় কিছু নিয়ে আসছে, যেগুলা সিমার মতো দেখতে। এইসব মানে সব মিলিয়ে অনেক ভালো লাগলো। প্রথম দেখলাম বাঁশ আছে এবং যারা যারা বাঁশ খাননি সেই বাঁশও আছে, মানে ওই বাঁশ এই বাঁশ নাই, খাওয়ার বাঁশ।
ভোরবেলা যারা এই বাজারে যেতে চাচ্ছেন তাদের লোকেশন মন্টানা হোটেলের পাশে। এই ভদ্র মহিলা এত পরিমাণ সিগারেট খায় যা কোনো ছেলেও এত পরিমাণ সিগারেট খায় না।
আমি ওনার কাছ থেকে চাউল দাম করছিলাম, এই জন্য আমাকে বলতেছে চাউল নিবে না। তা আমি বললাম যে একটু পরে আপনাকে জানাচ্ছি নিব কি না। তো উনি বললো ঠিক আছে যাও।
শুনে নেই, শুনে নেই, বলবেন, জানাবে, জানাবে।
তারপরে সামনে এগিয়ে যেতে দেখলাম এখানে বিশেষ করে হলুদের ফুল প্রচুর মানুষ কিনতেছে, খাচ্ছে এবং চাল কুমড়া অনেক ধরনের মানুষ নাকে নিয়ে ঘ্রাণ নিচ্ছে এবং তারপরে নিচ্ছে, তার আগে না। এখানে দুষ্টামও করতেছে। এবং
এই ভদ্র মহিলার কাছ থেকে আমি দুই হালি মালটা নিয়েছি, যা
এইখানে এসে দেখি আমার সিএনজির ড্রাইভার, যে সিএনজিতে চড়ে আমি সাজেকে গেছি। এই হলো আমার সেই ড্রাইভার বিদ্যাসাগর দাদা।
এই লেবু কি মিষ্টি হবে? এটা কত করে?
15 টাকা জোড়া দিবি।
আমি একটা কথা বলি, যারা সাজেকে যাবেন তারা হোটেল নিবেন না এইসব এলাকায়। যে এলাকাটা হলো রুইলুই পাড়া, সেইখানে অনেক গন্ধ আসে হোটেলে থাকলে। আমি এক রাত ওইখানে ছিলাম পাখির বাসা নামে একটা রিসোর্টে, সেইখানে অনেক দুর্গন্ধ আসে এবং নিচে ম্যাক্সিমাম ওরা খাসি পালে, কালো খাসি পালে, এই জন্য দুর্গন্ধ আসে। এই জন্য অনেক দুর্গন্ধ আসে নিচ থেকে উপরে, যাতে উপরে আপনি থাকেন ঘ্রাণ যাবেই বাতাসের মাধ্যমে। এই জন্য আমি বলবো যে যারা এইসব এলাকায় হোটেল নিবেন না এবং থাকবেন না, তাহলে।
ওখানেও তো রিসোর্ট আছে, এখানেও রিসোর্ট আছে। পার্কে কেউ নাই, আমরাই শুধু দুইজন। 20 টাকা করে। দুটো দোলনা আছে অবশ্য। পাথর আর পাথর, বাবা কত বড় বড় পাথর, এখানে কেমনে যাইছে। তেঁতুল গাছ আছে একটা। আমরা ঢুলু খাতা হে, এখন পার্ক থেকে চলে যাতা হে। এখন সিএনজি আসতা হে, সিএনজি থেকে কংলাক পাহাড় যাতা হে। এই যে পার্ক।